1999 সালের ৩রা মে পাকিস্তানি সেনাবাহিনীর কিছু সেনা সদস্য জঙ্গিদের বেশ ধারণ করে লাদাখের ভারত পাকিস্তান সীমান্ত রেখা এলওসি বা লাইন অফ কন্ট্রোল পেরিয়ে মুস্কো, দ্রাস, কাকসার এবং বাতালিক সেক্টর কার্গিল সেক্টরে ঢুকে পড়েছিল। 4000 থেকে 5000 মিটার উচ্চতার টাইগার হিল সহ বেশ কিছু পর্বতশৃঙ্গ বেদখল করে নেয় এই পাক হানাদাররা। এর পেছনে পাকিস্তানের দারুণ একটা কূটনৈতিক চাল ছিল, যে চাল ভারতীয় সেনাবাহিনীর অসীম সাহসী লড়াইয়ের কাছে বানচাল হয়ে যায়। পাক হানাদারদের সরিয়ে দিতে অভিযানে নামে ভারতীয় সেনা। সেই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন বিজয়। বহুল চর্চিত কার্গিল যুদ্ধের ইতিহাস শোনাবো আজ। চলুন শুরু করি। মে মাস মানে বরফের পুরু চাদরে আচ্ছাদিত থাকে প্রায় জনবসতিহীন লাদাখের কার্গিল দ্রাস সেক্টর সহ পার্শ্ববর্তী পুরো এলাকা। তৎকালীন পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল পারভেজ মোশাররফ শীতকালটাকেই বেছে নিয়েছিলেন, কারণ এই সময়টাতেই অত্যধিক ঠান্ডার কারণে ভারত পাকিস্তান উভয় সেনাবাহিনী এই অঞ্চলের সেনা পোস্ট থেকে সরে যেত। 1999 সালের মে মাসেও ভারতীয় সেনাবাহিনী আগাম কোনো বিপদ আঁচ করতে না পেরে দুর্গম এই এলাকা থেকে সরে আসে। এই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করেন মোশাররফ। দীর্ঘস্থায়ী সংঘর্ষের আশঙ্কায় পাকিস্তানি সেনাবাহিনী দীর্ঘ সময়ের জন্য যুদ্ধের প্রস্তুতি নিয়েই রেখেছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী বা অন্যান্য কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই মোশাররফ এই অভিযান পরিচালনা করেছিলেন বলে শোনা যায়। মোশাররফ সহ মাত্র চারজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা এই অভিযানের বিস্তারিত জানতেন বলে জানা গেছে। অন্যান্য দিনের মতোই নিজের হারিয়ে যাওয়া চমড়ি গাইকে খুঁজতে জুব্বার লাংপা নদী ধরে হাঁটতে হাঁটতে বাইনোকুলারে চোখ রেখেছিলেন তাসি নামগিয়াল নামের বছর 36-এর লাদাখি এক রাখাল যুবক। সেদিন বাইনোকুলারে তাসি যে দৃশ্য দেখেছিলেন সেই দৃশ্যই সূচনা করেছিল কার্গিল যুদ্ধের। তাসি দেখেন একদল লোক পাক সেনার পোশাক পরে মাটি কোপাচ্ছে। তাঁর বাড়ি থেকে মাত্র 5 কিলোমিটার দূরেই এই কাজ চলছিল। তারপর অবশ্য বিন্দুমাত্র সময় নষ্ট করেননি এই সাধারণ যুবক। সাথে সাথেই পৌঁছে যান নিকটবর্তী সেনা পোস্টে। বিষয়টি সম্পর্কে পোস্টের আধিকারিকদের জানান। পোস্টের বেশ কয়েকজন সেনা আধিকারিক তাঁকে সঙ্গে নিয়ে ফের সেই জায়গায় গিয়ে তার দেওয়া তথ্যের সত্যতা যাচাই করেন। তৎপর হয়ে ওঠে ভারতীয় সেনা। যদিও ভারতীয় সেনা ভেবেছিল কোনো সন্ত্রাসী গোষ্ঠীর কাজ এটি। গুরুতর এই বিষয়টিকে ভারত প্রথম দিকে ততটা পাত্তা না দিয়ে স্বল্প সংখ্যক সেনাকে প্রেরণ করে।
পুরো এই টহল দলটি বিস্ময়করভাবে কার্গিল হাইটসে নিখোঁজ হয়ে যায়। ভারতীয় সেনার এই দলটির উপর ভয়াবহ নির্যাতনের সব মাত্রাই অতিক্রম করে গিয়েছিল পাক সেনা। কারো চোখ উপড়ে হত্যা করা হয়েছিল, কারো কান, কারো নাক কেটে নেওয়া হয়েছিল, আবার কারো হাত ছিল না তো কারো পা ছিল না। নির্মম এই হত্যাকাণ্ডে শিউরে উঠেছিল গোটা দেশ। কয়েকদিন অতিক্রান্ত হওয়ার পর ভারতীয় সেনা বুঝতে পেরেছিল যে তারা কেবল সন্ত্রাসীদের সাথে লড়াই করছে না, বরং একটি প্রশিক্ষিত নিয়মিত সেনাবাহিনীর সাথে লড়াই করছে, যারা সুপ্রস্তুত এবং উল্লেখযোগ্য পরিমাণে অস্ত্রশস্ত্রও মজুত আছে। যুদ্ধ শুরু হয়েছিল মে মাসের মাঝামাঝি। প্রাথমিকভাবে পাকিস্তানি সৈন্যদের সাথে ভারতীয় বাহিনী খুব একটা সুবিধা করতে পারেনি। এর মূল কারণ ছিল পাকিস্তানি সৈন্যরা আগে থেকেই পর্বতশৃঙ্গের চূড়া দখল করে মজবুত বাংকার সহ দুর্ভেদ্য সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল। উঁচু অবস্থান থেকে ভারতীয় বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করে তাদের পর্যুদস্ত করতে বিশেষ বেগ পেতে হয়নি পাক সেনাদের। সংঘাত তীব্রতর হওয়ার সাথে সাথে ভারতীয় বিমান বাহিনী ভারতীয় সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য এই যুদ্ধে অংশগ্রহণ করে। শত্রু অবস্থান, সরবরাহ লাইন এবং অবকাঠামো লক্ষ্য করে একাধিক বিমান হামলা চালিয়েছিল ভারতীয় বিমান বাহিনী। কিন্তু পাক সেনাদের হাতে আমেরিকার তৈরি বিমান বিধ্বংসী স্টিঙ্গার ক্ষেপণাস্ত্রের উপস্থিতি ভারতীয় বিমান বাহিনীর জন্য একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ ছিল। প্রাথমিক বিপর্যয়ের মুখে ভারতীয় সেনাবাহিনী জুনের শুরুতে গুরুত্বপূর্ণ অবস্থানগুলি পুনরুদ্ধারের জন্য একটি সফল অভিযান শুরু করে। হতাহতের সংখ্যা কমাতে এবং শত্রুকে অবাক করার জন্য ভারতীয় সেনাবাহিনী অন্ধকারের আড়ালে আক্রমণ চালায় এবং শত্রুর সাথে লড়াই করার জন্য একটি বৃহৎ বাহিনীর পরিবর্তে ছোট কিন্তু অত্যন্ত দক্ষ সেনাদল মোতায়েন করে। এখানেও ভারতীয় সেনা একটি দারুণ উপস্থিত বুদ্ধি কাজে লাগায়। যেহেতু ভারতীয় সৈন্যদের সংখ্যা ছিল কম, তারা মেগাফোন ব্যবহার করে রাতের আধারে এমনভাবে কমান্ড দিত যাতে পাকিস্তানি সেনাদের মনে হতো অনেক বড় ভারতীয় সেনাদল আক্রমণ চালাচ্ছে। এতে মনস্তাত্ত্বিক লড়াইয়ে হেরে যায় পাকিস্তান। উচ্চ ক্ষমতা এবং বুদ্ধিদীপ্ত কৌশল ব্যবহার করে ভারতীয় বাহিনী কার্যকরভাবে পাকিস্তানি সৈন্যদের দমন করে, তাদের মাথা নিচু করে বাংকারে থাকতে বাধ্য করে। এই পরিস্থিতির সুযোগ নিয়ে ভারতীয় সৈন্যরা দক্ষতার সাথে বাংকারে পৌঁছায়, পাকিস্তানি অবস্থানগুলিকে ধ্বংস করে।
25শে মে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সফেদ সাগর শুরু করে। মিগ-27 এবং মিগ-21-এর মতো স্থল আক্রমণকারী বিমানগুলি শ্রীনগর এবং অনন্তপুরায় তাদের ঘাঁটি থেকে উড়ে এসে পাকিস্তানের দখল করা পাহাড়ি পোস্টে আঘাত করতে শুরু করে। মিগ বিমানগুলির বেশিরভাগই বোমা ব্যবহার করত, যা মারাত্মক ছিল কিন্তু খুব একটা সঠিক ছিল না। ফলস্বরূপ বিমান আক্রমণের শুরুটা ভালো হয়নি ভারতের। 27শে মে ফ্লাইট লেফটেন্যান্ট নচিকেতা কর্তৃক উড্ডয়ন করা একটি মিগ-27 ইঞ্জিনে আগুন ধরে যায় এবং এটি বিধ্বস্ত হয়। ফ্লাইট লেফটেন্যান্ট নচিকেতাকে একজন পাকিস্তানি টহলদার আটক করে এবং যুদ্ধবন্দী হিসেবে নেওয়া হয়। নচিকেতার মিগ-21-এ থাকা স্কোয়াড্রন লিডার অজয় আহুজাকে পাকিস্তানি সেনা গুলি করে হত্যা করে। প্রতি ঘন্টায় 700 থেকে 800 কিলোমিটার বেগে উড়ন্ত মিগ যুদ্ধ বিমানগুলি পাহাড়ের চূড়ায় অবস্থিত ছোট পাকিস্তানি পোস্টগুলির বিরুদ্ধে কার্যকর ছিল না। এছাড়াও তারা পাকিস্তানি সৈন্যদের দ্বারা ছোড়া স্টিঙ্গার মিসাইলের ঝুঁকিতে পড়ে যাচ্ছিল। তাই ভারতীয় বিমান বাহিনী কৌশল পরিবর্তন করে এবং মিশনের জন্য Mi-17 helicopter gunship মোতায়েন করার সিদ্ধান্ত নেয়। ধীর গতিতে চলাচলকারী হেলিকপ্টারগুলি লক্ষ্যবস্তুগুলি আরও ভালোভাবে দেখতে পেত এবং সঠিক নিশানায় দক্ষভাবে মিসাইল চালাতে পারত। হিট সিঙ্গিং স্টিঙ্গার মিসাইল মোকাবেলা করার জন্য ভারতীয় বিমান বাহিনী হেলিকপ্টারগুলিতে একটি কাউন্টার মেজার্ড ডিসপেন্সিং সিস্টেম বা ফ্লেয়ার্স স্থাপন করে, কিন্তু ফ্লেয়ার্স কিটের সরবরাহ ছিল কম। ভারত ব্যাপক হারে বিমান বাহিনী নিযুক্ত করলেও পাকিস্তান কিন্তু কোনো বিমান বাহিনীকে কাজে লাগায়নি, কারণ পাকিস্তান প্রথম থেকেই এই যুদ্ধে তাদের সরাসরি সম্পৃক্ততার কথা স্বীকার করেনি। তারা এটাকে নিছকই সন্ত্রাসী গোষ্ঠীর কাজ বলে আন্তর্জাতিক মহল থেকে নিজেদের গোপন রাখার চেষ্টায় ছিল। তৎকালীন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ নাকি পারমাণবিক হামলা করার সমস্ত পরিকল্পনাও সেরে রেখেছিলেন, কিন্তু আমেরিকার চাপে তা আর সম্ভব হয়নি। ভারতও সম্ভাব্য পারমাণবিক হামলা করার জন্য প্রস্তুত ছিল, ফলে এই যুদ্ধের ভয়াবহতার মাত্রা আরও অভাবনীয়ভাবে বেড়ে যেতে পারত। পাকিস্তানকে যুদ্ধে পরাজিত করে 1984 সাল নাগাদ ভারত লাদাখের সিয়াচেন হিমবাহের দখল নেয়। 1971 সালে ভারতের সহযোগিতায় পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়। এখানেও পাকিস্তানি সেনাকে লজ্জাজনকভাবে চিরশত্রু ভারতের কাছে আত্মসমর্পণ করতে হয়। পরাজয়ের গ্লানি তো ছিলই, উপরন্তু পাকিস্তান চেয়েছিল পুরো শীতকালটা দুর্গম আবহাওয়া আর আরও দুর্গম ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে ভারতীয় সেনাবাহিনীকে এত ব্যাপকভাবে পর্যদস্ত করতে পারবে যে ভারত বাধ্য হবে সিয়াচেনের দখল ছাড়তে এবং কাশ্মীর নিয়ে ভারতের সুর নরম হবে আর পাকিস্তান কাশ্মীর নিজেদের করে নিতে পারবে।
পাকিস্তানের এই শিশুসুলভ ভাবনা যে কতটা অপরিণত ও দূরদর্শিতাহীন ছিল তা মাত্র 2 মাসের মধ্যেই বুঝে গিয়েছিল পাকিস্তান। যাই হোক, ভারতীয় প্যারা কমান্ডোরা ইতিমধ্যেই পাহাড়ে সরবরাহ লাইন বিচ্ছিন্ন করার জন্য কৌশলগত অভিযান পরিচালনা করেছিল, যার ফলে যুদ্ধরত পাকিস্তানি বাহিনীর কাছে কোনো উল্লেখযোগ্য রসদ পৌঁছাতেও পারেনি। জুলাইয়ের মাঝামাঝি নাগাদ ভারতীয় সেনাবাহিনী বেশিরভাগ জায়গা পুনরুদ্ধারে সফল হয়েছিল। এই যুদ্ধেও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে পাকিস্তান আমেরিকার কাছে সাহায্য প্রার্থনা করে। আমেরিকা সাফ জানিয়ে দেয়, পাকিস্তান অবৈধ অনুপ্রবেশকারী সেনাকে ভারতের মাটি থেকে প্রত্যাহার না করলে আমেরিকা কোনো সাহায্য করবে না। বাধ্য হয়ে আরও বড়সড় ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচতে পাকিস্তান যুদ্ধক্ষেত্র থেকে সেনা প্রত্যাহার করে। 26শে জুলাই 1999 তারিখে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শেষ হয়। ভারতের 500 জনেরও বেশি সেনা সদস্য কার্গিল পুনরুদ্ধার করতে গিয়ে শহীদ হন। আহতের সংখ্যা 1363 জন এবং যুদ্ধবন্দী 5 জন। পাকিস্তানের প্রায় 4000 সেনাও এতে নিহত হন বলে অনেক পরে পাকিস্তান স্বীকার করে। আহত 665 জনেরও বেশি সেনা জওয়ান, যুদ্ধবন্দী 8 জন। পাক ওয়াজিরি আজম নওয়াজ শরীফ কার্গিল যুদ্ধের পক্ষে ছিলেন না প্রথম থেকেই। স্বাভাবিকভাবেই এই অস্বাভাবিক ক্ষতির দায়ে সেনাপ্রধান জেনারেল পারভেজ মোশাররফকে বরখাস্ত করেন, আর তার ফলও তিনি পেয়ে যান। মোশাররফ দেশের বাইরে থেকেই পাকিস্তানে সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতার অলিন্দে বসেন। মিস্টার শরীফ এক সভায় 2023 সালে বলেছিলেন, কার্গিল যুদ্ধের বিরোধিতা করেছিলাম বলে আমাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। এরকম ঘটনা খুব কমই হয় যেখানে শত্রু সেনাবাহিনীর কোনো সদস্যকে বাহাদুরি আর অসীম সাহসের জন্য সম্মান জানাচ্ছেন শত্রু দেশের এক সেনা অফিসার, আবার সেই শত্রু দেশের কাছে সুপারিশও করছেন যাতে ওই সৈনিকের বীরত্বকে সম্মান জানানো হয়। 1999 সালে কার্গিল যুদ্ধে এরকমই এক ঘটনা ঘটেছিল। পাকিস্তানের পক্ষে ক্যাপ্টেন শের খান এত অসীম সাহসিকতার সাথে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করে প্রাণ বিসর্জন দিয়েছিলেন যে তাঁর শত্রুপক্ষ ভারত তাঁর লড়াকু মানসিকতাকে কুর্নিশ জানিয়েছিল। শের খানের অন্যান্য মৃত সাথীদের যখন পাহাড়ের গায়ে বেওয়ারিশ দাফন করা হয়েছিল, তখন তাঁর মৃতদেহ ভারতীয় সেনা নিচে নামিয়ে এনেছিল। ভারতের তরফ থেকে ক্যাপ্টেন শের খানের মরদেহ যখন পাকিস্তানে ফেরত পাঠানো হলো, তখন তাঁর জামার পকেটে একটা ছোট্ট চিরকুট লিখে দিয়েছিলেন ভারতীয় ব্রিগেডিয়ার বাজোয়া। তাতে লেখা ছিল, 12 নম্বর নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রির ক্যাপ্টেন কর্নেল শের খাঁ অসীম সাহসের সঙ্গে লড়াই করেছেন, তাকে সম্মান জানানো উচিত।
ব্রিগেডিয়ার বাজওয়া বলেছিলেন, যদি আমি তার শব নিচে না নামিয়ে আনতাম বা জোর করে তার দেহ দেশে ফেরত না পাঠাতাম, তাহলে তার নামই হয়তো কোথাও উল্লেখিত হতো না। তাকে পাকিস্তানের সবথেকে বড় সম্মান নিশানে হায়দার দেওয়া হয়েছিল, যেটা ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্রের সমান। শের খানের দাদা আজমল শের খান বলেছিলেন, আল্লাহর মেহেরবানি যে আমাদের শত্রু দেশেরও দয়া মায়া আছে। কেউ যদি বলে তারা দয়া মায়াহীন, আমার তাতে আপত্তি আছে, কারণ তারা ঘোষণা করেছে কর্নেল শের একজন হিরো। এটাই ভারত, যে শত্রু সেনাকেও সম্মান জানাতে পিছপা হয় না। কার্গিলের শেরশাহ নামে পরিচিত তরুণ তুর্কি ক্যাপ্টেন বিক্রম বাত্রার পরাক্রমশালী অকুতোভয় নিঃস্বার্থ লড়াইয়ের অমর কাহিনী এখনও প্রতিটি সচেতন ভারতীয়র মনে গেঁথে আছে। দুটি গুরুত্বপূর্ণ পাহাড়চূড়া দখল করে গুলিবিদ্ধ এক সহকর্মীকে উদ্ধার করার সময় বুকে গুলিবিদ্ধ অবস্থায় মারা যান ক্যাপ্টেন বাত্রা। মারা গিয়ে বেঁচে আছেন আজও তিনি। তার দেশের প্রতি ভালোবাসা তাকে কিংবদন্তিতে পরিণত করেছে। যুদ্ধ চলাকালীন এক সহযোদ্ধাকে তিনি বলেছিলেন, চিন্তা করো না, আমি হয় বিজয়ের পতাকা উত্তোলন করে ফিরে আসব, নয়তো তাতে জড়িয়ে ফিরে আসব, তবে আমি অবশ্যই আসব। তাঁর বীরত্বের কথা জানতে দেখে নিতে পারেন শেরশাহ এবং এলওসি কার্গিল নামে সিনেমা দুটি। কার্গিল যুদ্ধের সেই ভয়াবহ ইতিহাস আজও ভোলেনি ভারতবাসী। দেশমাতাকে রক্ষা করতে সীমানায় সেদিন প্রাণ দিয়েছিলেন ভারত মাতার বহু বীর সন্তান। তাদের অকুতোভয় সংগ্রাম ও আত্মত্যাগের মধ্য দিয়েই ভারতের পুণ্যভূমিতে সেদিন রচিত হয়েছিল এক ইতিহাস। সেদিন ভারতবাসী দেখেছিল ভারতীয় সেনার অদম্য লড়াই। কার্গিলের মাটি থেকে পাক সেনাবাহিনীকে তাড়িয়ে ভারত মাতার ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উড়িয়ে কার্গিল যুদ্ধের জয়ধ্বজা উড়িয়েছিল ভারতীয় সেনাবাহিনীর বীর যোদ্ধারা। 1999 সালের 26শে জুলাই এই যুদ্ধে জয়ের কথা সরকারিভাবে ঘোষণা করেছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। তাই 26শে জুলাই দিনটিকে স্মরণীয় ও বরণীয় করে রাখতে প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন প্রান্তে কার্গিল বিজয় দিবস পালিত হয়। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।